দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি। যদি জানিয়ে রাখি যে নোয়াখালী সদর উপজেলার নয় নং কালাতরফ ইউনিয়নের ভিতরে অবস্থান করছি। এখানে কৃষক যারা রয়েছেন আসলে তারা কিন্তু বাদাম চাষ করেছেন জমিনে। আমি এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি তারা বাদাম যেটা চারা রোপণ করেছেন, এখন কিন্তু বাদামের ফসল তেমন একটি ভালো হয় না, কিন্তু তারা বাদাম উঠাচ্ছে। আমি এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আসলে আমরা কথা বলবো এখানে কত একর বাদাম চাষ করছেন এবং কেমনটাই সফলতা তারা অর্জন করছেন বা কেমন বাদাম হয়েছেন সেটা দেখানোর চেষ্টা করছি। এই যে একেবারে যদি একেবারে মুহাটা দেখায় যে মুহাতে প্রচণ্ড বাদাম থাকার কথা, কিন্তু এই হিসেবে কিন্তু বাদাম নাই, পচে গেছে।
পৌঁছে গেছে মেলা।
ভাই, এখানে কত একর বাদাম করছিলেন?
দশ কোয়া হইতে দশ কোয়া হইলে কত?
কতটুকু করছিলেন ভাই? দশ কোয়া না?
হ্যাঁ, এখানে দশ কোয়া।
আচ্ছা, দশ কোয়া করতে খরচ কেমন হয়েছে একটু যদি জানাতেন, একটু একটু সময় দেন।
ওর খরচ বেশি, খরচ বেশি।
হ্যাঁ
ধরেন আপনার বাদামের দাম হইলে তিনশো টাকা করে কেজি, জমি শ্বাস হইলে আপনার কোয়া হচ্ছে দুশো টাকা, এর কোবানি, আপনার সার, ওষুধ।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিলে মনে করেন অনেক টাকাই ব্যয় হয়েছে। ব্যয় আন্দাজে কিন্তু ফসল তেমন একটা হয় নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে না, বাদাম ফসি গিয়ে।
মানে নিচে পচে গেছে বাদাম।
হ্যাঁ হ্যাঁ, বাদাম ফসি গেছে।
আচ্ছা আচ্ছা, দর্শক, এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার যদি জানিয়ে রাখি যে নয় নং কালাতরফ ইউনিয়ন থেকে সর্বশেষ।